বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো এই তো আপনি ভাবছিলাম আজকে দুপুরে রান্না খুব শর্টকাটে করব এবং সন্ধ্যার দিকে একটু সুপার শপে যাব, কিছু মাসিক বাজার করতে হবে, যার কারণে। তো সন্ধ্যার দিকে কিছু মেহমান আসছিল, তাদেরকে চা নাস্তা খাওয়াইলাম। খাওয়ায় আমরা রাতের প্রায় আটটা সোয়া আটটার দিকে আমরা বের হয়ে গেছি সুপার শপে, স্বপ্ন সুপার শপে। তো সেখান থেকে মাসিক বাজার করব ভেবেছিলাম। সুপার শপে গিয়ে দেখি আমরা যে বাজারের লিস্টটা করেছি সেটা কিন্তু বাসায় ফেলে গেছি। তো কি কি কিনবো না কিনবো তো সব তো ভুলাই ফেলছি, তো যার কারণে অনেক কিছু কিনতে পারি নাই। তো যতটুকু মনে ছিল সেগুলি কিনে নিয়ে আসছি। মনে করে করে আসলে লিস্ট অনেকগুলো করা হয়েছিল, কিন্তু লিস্টটা বাসায় ভুলে ফেলে রাখার কারণে, ফেলে যাওয়ার কারণে অনেক কিছু কিনে নিয়ে আসতে পারি নাই। তো যা যা কিনছি তো আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই অল্প জিনিস কিনে নিয়ে আসছি। তো যেহেতু লিস্টটা বাসায় ফেলে গেছি, ভুলে অনেক কিছুই কিনতে পারি নাই, তাই খুবই সামান্য কিছু যেগুলো মনে এসেছিলো সেগুলো কিনে নিয়ে আসছি। তো প্রয়োজনীয় জিনিস অনেক কিছুই কিনতে পারি নাই। তো এখানে যা যা কিনেছি সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এমনকি আমার ছেলে মেয়ে ছেলে মেয়েও তাদের আবদার পূরণ করেছে, দুটো খেলনা দুজনে কিনে নিয়েছে। আর এই তো যা যা কিনেছিলাম সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেনাকাটার ফাঁকেই আমরা একটু সেলফি তুলে নিয়েছিলাম সবাই, শুধু আমার হাজব্যান্ড বাদে। তো আমরা, আমার ছেলে মেয়ে এবং আমার মেয়ে, আমি, আমরা সবাই একটু সেলফিও তুলে নিয়েছিলাম। তো সবার সাথে শেয়ার করলাম। তো এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।